সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অনেক খুঁজেও প্রার্থী পাচ্ছে না বিজেপি, তাই কাঁচরাপাড়ার একজন প্রার্থী খুঁজেই চলেছেন। দলবদল নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষে বিঁধলেন তৃণমূল মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, হয় ঘোষ নয় রায়, এছাড়া কে আছে আর দলে? শূন্য কলসির আওয়াজ বেশি, তাই বেশি বাজছে ওনারা। তেইশে মের পর সমস্ত আওয়াজ চুপসে যাবে। পার্থ চট্টোপাধ্যায়ের কটাক্ষ, নিজেদের দলে কেউ নেই, তাই বিভিন্ন দল থেকে ভাঙিয়ে প্রার্থী করার চেষ্টা চালাচ্ছে বিজেপি। যারা শুধু ভোগবাদে বিশ্বাসী, তারাই তৃণমূলকে পেছন থেকে ছুরি মারছে। পার্থ চট্টোপাধ্যায় বলেন, কিন্তু আমাদের সঙ্গে মানুষ রয়েছেন, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়াই করার রসদ যোগাচ্ছেন। উত্তর চব্বিশ পরগনার বারাকপুরে শক্ত ভূমে তৃণমূল টিকিট না দেওয়ায় অর্জুন সিং দলবদল করেন, বিজেপিতে নাম লেখান তিনি। এরপর এদিন অর্জুন সিং এর ভাই সঞ্জয় সিংকে দলে নেয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল ড্যামেজ কন্ট্রোলে নেমে ভাটপাড়ার একাধিক বিজেপি নেতাকেও দলে নেয়। পার্থ চট্টোপাধ্যায় জানান, বিজেপির জেলা স্তরের নেতা ধরমপাল গুপ্তা, জিতেন্দ্র সাউ, সোমনাথ শ্যাম, প্রমোদ সিং সহ বিজেপির নেতাকর্মীরা এদিন তৃণমূলে যোগ দিলেন। আর এদিন তৃণমূলের চমক সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দেয়া অর্জুন সিং এর খুড়তুতো ভাই সঞ্জয় সিং। পার্থ চট্টোপাধ্যায় এদিন বলেন, বাংলার উন্নয়নে মমতার মডেল কেন্দ্রে প্রয়োগ করতে এক কাট্টা করে লড়াইয়ের সামিল হতে হবে। বিজেপি, কংগ্রেস, সিপিএম থেকে এই লক্ষ্যে মানুষ আসছেন, যোগদান করছেন। এদিন অর্জুন সিং এর দল ত্যাগ প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায় বলেন, একজন দুজন গেছে, বাকি সবাই আছে।
ও আসল কথা ওই কি বলবো যে প্রার্থী বাছাইয়ের আগে অনেকে দেখলাম নাকি কাঁচরাপাড়ায় একটা লাইট পোস্টের নিচে হারমোনিয়াম নিয়ে প্রার্থী দে মা প্রার্থী দে মা করছে। যতক্ষণ সে প্রার্থী জোগাড় না হবে ততক্ষণ পর্যন্ত তো কিছু করা গেল না। একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় কোনো তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে জুটি, সেইটাই ভাঙার মতন বিয়াল্লিশ, আরেক দলের বিয়াল্লিশ, আরেক দলের বিয়াল্লিশ, এই নিয়েও তারা পাচ্ছেন না। কেউ বলছেন আমাদের নতুন করে জোট করবার জন্য একটা মিটিং করতে হবে, কেউ বলছেন আমরা একটু অপেক্ষা করব দু একদিনের মধ্যে। আমরা বলছি আসল কথা, প্রার্থী তালিকা যদি বেরিয়ে যায়, যখন দেখবে যে শূন্যতায় ভর্তি, শূন্য কলসি তো বেশি বাজে, আর প্রার্থী তালিকা বেরিয়ে গেলে যাদের মুখ আপনারা এখন দেখাচ্ছেন, আধ ঘন্টা ধরে অনেক টিভিতে দেখলাম সাক্ষাৎকার দেখাচ্ছেন, তাদের মুখ লোকে চেনেই না, আপনারা চেনাবার দায়িত্ব নিয়েছেন, নিন, ভালো কথা, কিন্তু এই মুখগুলো যদি নির্বাচনে যায় তাহলে বুঝতে পারবে যে ঠেলাটা কি। কাজ করলাম না, সংগ্রাম করলাম না, সংগ্রামের ইতিহাস নেই, বাংলার হয়ে কোনো কথা বলা নেই, বাংলার অর্থনীতিকে চাঙা করবার জন্য বারবার আবেদন সত্ত্বেও কেন্দ্রীয় সরকার তা শোনেনি, উল্টে জনবিরোধী নীতিতে তারা বিশ্বাস করেছে। তো তারা বুঝতে পারবে হাজার প্রচারেও এটা কোনো কাজ হবে না।
dilip ghosh
বলেছেন যে
হয়তো আমি জানি আপনারা ওই ওই একটা হয় ঘোষ নয় রায় এই নিয়েই আছেন, দল নিয়ে কেউ নেই।
কেন্দ্রের কাছ থেকে রাজ্য সরকার টাকা নিয়েছেন এবং পরিবর্তে গালাগালি ফিরিয়ে দিয়েছে।
আমি একটা কথাই বলি, সেটা ওই ওনাকে বলতে হবে কেন? অরুণ জেটলি কি অসুস্থ হয়ে পড়লেন বাংলা নিয়ে? উনি কি সরকারের মুখপাত্র নাকি? উনি বিজেপির নেতা হতে পারেন এখানকার, কিন্তু উনি বলবেন কেন? আমরা তো চিঠি লিখে, বারবার চিঠি লিখে অমিত মিত্র জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তো সেই চিঠির উত্তর লিখে জানাক। আমিই তো বলছি, সর্বশিক্ষা অভিযান থেকে শুরু করে শিক্ষায় সবচেয়ে প্রকল্পগুলোর টাকা কমিয়েছেন তারা। এখানে জ্যোতিপ্রিয় মল্লিক বসে আছে, খাদ্যের কমান, সেখানে প্রকল্পে হাত দিয়েছে। আর ওই যে কি বলে একটা উজ্জ্বলা না কি আছে, সেইটায় সারা নাকি মহিলাদের জন্য তিনি এতই অ্যাডে যত টাকা খরচা করেছে, তত লোকও সেই টাকার সুবিধে পায়নি।
dilip ghosh এটাও বলছে যে ডিসেম্বরের মধ্যে আপনাদের সরকার পড়ে যাবে এবং তৃণমূল দলটা ইট বালি সুরকির মতো ভাগ হয়ে যাবে।
প্রথম কথা হচ্ছে তেইশের পর নিজেদের বাড়ি ঠিক আছে কিনা দেখতে হবে তো। এখানে বাড়ি নিয়ে কথা নয়, মানুষের মনে স্থান নিয়ে কথা। খড়গপুর যাবে, এখন শুনছি নাকি এদিক ওদিক ঘোরাঘুরি করছে। নিজের দলে কিছু নেই, কতগুলো অন্য দলের যারা উচ্ছিষ্ট বলাটা বোধ হয় তাতেও সম্মান আছে উচ্ছিষ্টদের, যাদের যাদের একেবারে জনপ্রিয়তা তলানিতে, যারা ভোগবাদে বিশ্বাস করে, যারা ব্যক্তি স্বার্থে বিশ্বাস করে, রাজ্যের স্বার্থে তাদের দেখা যায় না, তারা একজোট হয়েছে এবং অপেক্ষা করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কবে কাকে আসন দেবে না, সুতরাং আমরা আসন দিয়ে, অর্থ দিয়ে, প্রলোভন দিয়ে আমাদের সিম্বল দেব। এ ধরনের রাজনীতি ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়েছে বলে জানা নেই।
আপনাদের দলে এরকম অনেককে একটু গুঞ্জন হচ্ছে যে বিজেপির সঙ্গে যোগাযোগ, তারা কি এরকম আপনারা আইডেন্টিফাই করছেন যে তারা এরকম ভোগবাদী বিশ্বাসী?
আমরা কি করছি সেটা তো আর সংবাদ মাধ্যম,
না, দলে রয়েছেন এক্সিস্টিং যারা, তাদের নিয়ে তারাও কি এরকম ভোগবাদী বিশ্বাসী বলে আপনারা আইডেন্টিফাই করেছেন আর কাউকে?
আমি আরে আরে আপনারা যদি এগুলো সন্দেহ সন্দেহ করে কাজ করিয়ে দেন ওদের হয়ে, এটাও তো এক ধরনের প্রচার বিরোধীদের। আমরা আমাদের কোনো সহকর্মী, আমি আবার বলছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম দেখে, তার আত্মত্যাগ দেখে, তার সততা দেখে, তার পরিশ্রম দেখে দলের সদস্য, তারা কেউই তাকে ছেড়ে যাবেন না। যারা এখানে এসছেন কিছু করে খাওয়ার জন্য, তারাই হয়তো যেতে পারেন।
মিমি চক্রবর্তীকে নিয়েও বিভিন্ন কথা কিন্তু
আমি এইসব প্রশ্নের উত্তর আপনাদের দেব না, কোনো প্রার্থী নিয়ে উত্তর আমি দেব না।
আচ্ছা পার্থদা, যেটা প্রাসঙ্গিক প্রশ্ন,
প্রার্থী চূড়ান্তভাবে আমাদের রাজ্য কমিটি, আমাদের নির্বাচন কমিটি মিটিংয়ে সর্বসম্মতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই প্রার্থী তালিকা হয়েছে, তার কোনো পরিবর্তন কোথাও হবে না।
না, সেটা না, তাকে নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের প্রচার করা হচ্ছে।
হ্যাঁ হোক না, আমরা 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 যারা দেখেনি তাদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করছেন
অর্থাৎ ভাটপাড়া পৌরসভা কি থাকবে?
নিশ্চয়ই। অলরেডি এখানে বসে আছি। আরে বরঞ্চ আমি আজকে যেটা বলছি যে আমাদের যিনি দলে দিল্লিতে গিয়ে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের টিকিটে যেতে এমএলএ ছিলেন, চেয়ারম্যানও আছেন, অন্তত গতকাল রাতের আগে পর্যন্ত ছিলেন, দুটো জায়গা থেকেই আমি বলবো যে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আমরা আগামীকালই স্পিকারকে জানিয়ে দেব যে সে অন্য দলে ঢুকেছে, সুতরাং তার বিধায়ক পদ নিয়ে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। আর অন্যদিকে আমরা বলবো অর্জুন সিংকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যার পশ্চিমবঙ্গ শাখা হচ্ছে রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস, যেহেতু তিনি এমএলএ, তাই জন্যে আমরা দলের মধ্যেও আলোচনা করেছি, পরিষদীয় দলের মধ্যে আলোচনা করেছি, কিন্তু আমরা ঠিক করেছি যে দলের তরফ থেকে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব এবং সেই মতন তাকে ছ বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হলো। আর অন্যরা যা বিরোধী দল যাদের কেউ নেই, তিনটে সিটও নেই বিধানসভার, তাদের একবার দিয়ে দিয়ে রাজা তৈরি করা হচ্ছে। বিড়ালের পিছনে পাম্প দিয়ে কি বাঘ তৈরি করা যায় নাকি?
একটা ইন্টারেস্টিং কথা বলেছেন dilip ghosh যে আমাদের যোগ্য প্রার্থী নেই, তাই আমরা বাইরে থেকে নিয়ে আসি দল ভাঙিয়ে।
তো তো ভালোই তো হলো, ওটা বড় করে লিখুন, বড় করে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়াই করবার যে রসদ জুগিয়ে যাচ্ছেন, আজ অন্য দল থেকেও নেতারা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। সবচেয়ে বড় কথা, এরা সকলেই ভাটপাড়ার এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের, অর্থাৎ দীনেশ দা যেখান থেকে আমাদের প্রার্থী, সেখান থেকে তারা আমাদের দলে যোগ দিচ্ছেন এবং দলের কাছে আবেদন করবার পর আমরা তাদেরকে সকলকেই দলে গ্রহণ করছি। ধরমপাল গুপ্তা
দাঁড়া, ওদিকে নমস্কার।
রাজ্য কমিটির সদস্য বিজেপির, জিতেন্দ্র সাহু উনি নির্দল প্রার্থী হিসেবে দু হাজার ষোলো সালে ভাটপাড়া কেন্দ্রে প্রার্থী ছিলেন, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। সোমনাথ শ্যাম সাধারণ সম্পাদক উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের। Sanjay Singh area committee member C P I M এর। প্রমোদ সিং সেক্রেটারি ব্যারাকপুর মহকুমা বিজেপি। রাজকুমার যাদব ভাটপাড়ার অতি পরিচিত কংগ্রেস নেতা। এবং আরও বেশ কিছু আবেদন আমরা আজকে পেয়েছি ওই অঞ্চল থেকে। সকলে বলেছে দীনেশ ত্রিবেদীর নেতৃত্বে এক নতুন জীবন লাভ করলো, এই কারণে যে যারা ভাবছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে যারা নেতা হলেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে তার পিছন থেকে ছুরি মারবার ব্যবস্থা করলেন, তাদের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত জনবিক্ষোভ হচ্ছে এবং যারা অন্যান্য দলের, যারা সেই ব্যক্তিকে সামনে রেখে দল করেননি, দলে আসতে চাননি, তারাও সকলে একত্রিত হয়ে দলে এসছেন। এতে দল আরো মজবুত হবে এবং এবং শুধু তাই নয়, আগামী দিনের এই লড়াইয়ে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল, ভারতবর্ষের কেন্দ্রেও সেই মডেল যাতে তার নেতৃত্বে আমরা করতে পারি, তাই আমাদের সব এই লড়াইয়ে সামিল হতে হবে এবং আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়যুক্ত করবার আহ্বান জানাচ্ছি।